Hello friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিভাবে আসল এবং নকল ফোন চেনা যায় সেই ব্যাপারে বলবো আজ। তাই ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশান অন করে দিয়ে বেল আইকনে অল্পে সেট করে দিন। কম বেশি সবাই আমরা ভালো কোম্পানির ফোন ব্যবহার করে থাকি, কিন্তু নকল মোবাইলের কারণে এই সমস্যায় পড়তে হয়, প্রতিনিয়ত আমরা ধোকা খেয়ে যাই। আইফোন এবং স্যামসাং বাজারে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। নকল হওয়া স্মার্টফোন ক্ষেত্রে স্যামসাং ফোন সংখ্যায় অনেক বেশি, তবে সোনি, ইটিসি ইত্যাদি স্মার্টফোন নকল বাজারে দেখা যায়। এখন আমি বলবো কিভাবে চিনবেন মোবাইল আসল না নকল, তাই ভিডিওটি দেখুন।
স্ক্রিন শো হচ্ছে, ঠিক আছে। ট্রিক্সটা বলার আগে আমি একটা কথা বলি, যাদের ইএমআই ফোন আছে তাদের কিন্তু ট্রিক্সটা কাজ করবে না। যদি ক্যাশে ফোনটা কিনে থাকেন নিশ্চয়ই কাজ করবে, ঠিক আছে। ইএমআই শোধ হয়ে গেলে ট্রিক্সটা কাজ করবে, ঠিক আছে। ভিডিওটা দেরি না করে এবার আমি চলে যাচ্ছি, শুরু করছি। আপনি আপনার ডায়ালে, আপনি কল ডায়ালে টাচ করবেন, করার পর এখানে ডায়াল করবেন *#06#, এরকম ইন্টারফেস চলে আসবে, মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশান, ঠিক আছে। এরকম ইন্টারফেস চলে আসবে আপনার ফোনে, আপনি ওটাকে স্ক্রিনশট মেরে নেবেন। স্ক্রিনশট মেরে নেওয়ার পর স্ক্রিনশট দেখতে পাচ্ছেন হয়ে গেল সাইটে, দিয়ে ওকে করে দেবেন, দিয়ে ডাইরেক্ট হোম ব্যাক করে দিয়ে আপনি ডাইরেক্ট গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর ওখানে লিখবেন IMEI.info info search মারবেন। সার্চ মারার পর আপনি দেখতেই পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে যাচ্ছে, check IMEI number to get to know your phone better. দিয়ে এখানে আপনি 15টা কোড নাম্বার যেটা স্ক্রিনশট মেরেছিলাম ওইটা আমি কপি করে রেখেছি, তাই মেরেছি, আপনারাও কপি করে নিতে পারেন। দিয়ে দিলেন ওখানে, দিয়ে আমার এখানে আগে থেকে ইন্টারফেসটা খোলা ছিল বলে নিচে ভেরিফাই রিবুট দেখাচ্ছেন, আপনাদের কিন্তু দেখাবে, ঠিক আছে। ভেরিফাই রিবুট টিক চিহ্ন মারার পর আপনি চেক IMEI touch করবেন। টাচ করার পর টাইম লাগবে, দেখতে পাচ্ছেন এখানে চলে এসছে ফোনের ব্লাজ 2 5G lava LXX507। দেখুন তার ফোনের সমস্ত ডিটেলস চলে এসছে, ঠিক আছে। এই দেখুন সব চলে এসছে, আপনি সব কিছু ডিটেলস এখানে দেখতে পাবেন। এটা হচ্ছে ফোনের ট্রিক্স, ফল আসল না নকল, কীভাবে ফোন চিনতে জানবেন। তাই ভিডিওটা যদি বন্ধুরা সত্যি ভালো লেগে থাকে please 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 like এবং শেয়ার করে দেবেন। Hi friend, subscribe my channel and like. আপনারা যদি আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করেন, আমি পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভিডিও আনতে পারবো।